পড়ছিলাম ভালোবাসি ক‌ও, কলমে নুজাইফা নূন, পর্ব সংখ্যা ৮। পাপড়ি, চোখ খোল, প্লিজ কথা বল। তোর চুপ থাকাটা সহ্য করতে পারছি না আমি। বুকের বাঁ পাশে বড্ড কষ্ট হচ্ছে আমার, প্লিজ চোখ খোল না। বলেই ছেলেটা আমার চোখে মুখে পানির ছিটে দিল। আমি ধীরে ধীরে চোখ খুলতেই সর্বপ্রথম আমার ফ্রেন্ড রূপমের কান্নারত চেহারাটা দেখতে পাই। অথচ রূপমের জায়গায় আমি পরাগ ভাইকে আশা করেছিলাম। আমার দু চোখ তাকেই খুঁজছিল। সুনেরা ম্যাম হয়তো আমার মনের হালচাল বুঝতে পারলেন। তিনি আমার দিকে এগিয়ে আসলেন, মৃদু হেসে বললেন, নিশ্চয়ই তোমার ভাইকে খুঁজছ? মনে মনে পরাগ ভাইকে খুঁজলেও মুখে বললাম, না ম্যাম, দেখছিলাম কোথায় আছি। তিনি আমার পাশে বসলেন, কোমল কণ্ঠে বললেন, হুট করে তোমার কি হলো বলো তো? আমি তোমার হাতে আমাদের বিয়ের কার্ড দেওয়ার পরপরই তুমি সেন্সলেস হয়ে গেলে। ভাগ্য ভালো যে ফ্লোরে লুটিয়ে পড়ার আগেই রূপম এসে তোমাকে ধরেছিল, না হলে বড় কোনো অঘটন ঘটে যেত। সেরকম কিছু হয়নি ম্যাম, সকালে তাড়াহুড়ো করে কিছু খেয়ে আসিনি, তাই হয়তো মাথাটা ঘুরে গিয়েছে। সোনেরা ম্যাম আমার কথা বিশ্বাস করলেন কি না জানি না, তিনি নিঃশব্দে বেরিয়ে গেলেন। তিনি যেতেই আমার বেস্ট ফ্রেন্ড তিশমা এগিয়ে এলো, ক্ষুব্ধ স্বরে বলল, সোনেরা ম্যাম মানুষ নাকি অন্য কিছু? কোনো মানবিকতা নেই তার মধ্যে। তুই সেন্সলেস হয়ে গেলে আমি তৎক্ষণাৎ পরাগ স্যারকে খবর দিতে যাচ্ছিলাম, তিনি আমাকে যেতে দেননি। এতক্ষণে হয়তো পরাগ ভাইয়ের কানে সংবাদটা পৌঁছে গিয়েছে। তিনি চাইলেই ছুটে আসতে পারতেন, কিন্তু আমার অসুস্থতায় তার কিছু আসে যায় না তিশমা। এই পৃথিবীতে যেখানে মায়ের পেটের আপন ভাই বোনের খোঁজ রাখে না, সেখানে তিনি আমার মামাতো ভাই। তার ঠেকা পড়েনি আমার খোঁজ নেওয়ার। আমার মতো মেয়েকে তিনি সম্পূর্ণ কথা শেষ করতে পারি না আমি। তার আগেই হন্তদন্ত হয়ে পরাগ ভাই ছুটে আসেন। আমি ঠিক জানি না কেন উনি এভাবে ছুটে এলেন, হয়তো দায়িত্ব থেকে, নয়তো বিবেকের তাড়নায়। তবে পরাগ ভাইকে অনেক বিধ্বস্ত লাগছে। তাকে ঠিক এমনই বিধ্বস্ত লেগেছিল আমার মায়ের যেদিন স্ট্রোক হয়েছিল। তারিখটা এখনও মনে গেঁথে আছে আমার, সেপ্টেম্বরের ২১ তারিখ। সেদিন বাবা নাদিরাকে নিয়ে বেরোনোর পর আমি লম্বা ঘুম দিই। দুপুর ১১টা নাগাদ মা আমাকে ঘুম থেকে ডেকে তোলেন। আমি চোখ কসলাতে কসলাতে ডাইনিংয়ের দিকে এগিয়ে যাই। মা আমার উপস্থিতি টের পেয়ে কিচেন থেকে হাঁক ছাড়লেন, গোসল না করে খাবারে হাত দিবি না বলে দিলাম, তোর বাবার ফেরার সময় হয়ে গিয়েছে, চট জলদি গোসল করে নে, তোর বাবা ফিরলে আমরা একসাথে খাবো। আমি মায়ের কথা মতো রুমের দিকে এগিয়ে যাই, কিন্তু হঠাৎই কিচেন থেকে মায়ের চিৎকার শোনা যায়। আমি দৌড়ে গিয়ে দেখি মা ফ্লোরে পড়ে রয়েছেন। তার পাশেই পড়ে থাকা ফোনের স্ক্রিনে একটা ভিডিও চলছে, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে আমার বাবার রক্তাক্ত নিথর দেহ।
মায়ের এমন অবস্থা দেখে পরাগ ভাইয়ের পাগল প্রায় অবস্থা হয়ে যায়। তার মতো শক্তপোক্ত গুরুগম্ভীর লোকটার চোখ থেকে অনবরত পানি পড়তে থাকে। অ্যাম্বুলেন্স আসতে দেরি করায় তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে নিজেই মাকে পাজা কোলে তুলে রাস্তায় নিয়ে আসে। অ্যাম্বুলেন্সের মধ্যে মায়ের হাতটা শক্ত করে ধরে রাখে পরাগ ভাই। মায়ের কথা বলতে কষ্ট হচ্ছিল, তবুও মা পরাগ ভাইয়ের হাত দুটো ধরে চোখের পানি ছেড়ে দেন। কাপা গলায় বলেন, রাতেই সজল আর আমি একে অপরকে কথা দিয়েছিলাম, যাই হয়ে যাক না কেন আমরা সারা জীবন একে অপরের হাত ছাড়ব না, আমরা সারা জীবন একসাথে বাঁচব। সজল চলে গেছে, আমারও যাওয়ার সময় এসে গিয়েছে। আমরা একসাথে বাঁচতে না পারলেও একসাথে মরতে পারছি, এর থেকে সুখের আর কিছুই নেই। এত সুখের মাঝেও আমাকে দুঃখ নিয়ে মরতে হচ্ছে। আমার পরাগ ভাই মাকে থামিয়ে দেন, ভেজা গলায় বলেন, তোমার কিছু হবে না পপি, তুমি একদম ঠিক হয়ে যাবে। মা পরাগ ভাইয়ের বারণ শোনেন না। তিনি পুনরায় বলেন, এই পৃথিবীতে হাজার হাজার মহিলারা সন্তানহীন, তাদের একটাই দুঃখ, তাদের সন্তান নেই। কিন্তু যাদের সন্তান আছে তারা সন্তানদের কথা ভেবে দুঃখ নিয়েই মরে। তারা মৃত্যুকে ভয় পায়, এটা ভেবে যে সে মারা গেলে তার কলিজার টুকরো সন্তানের কি হবে। পাপড়ি আমার অতি আদরের মেয়ে, বড্ড অবুঝ মেয়েটা, শুধু গায়ে গতরেই বড় হয়েছে। এখনও আমাকেই মেয়েটার সব খেয়াল রাখতে হয়, ওকে গালে তুলে খাইয়ে দিতে হয়, কাপড় চোপড় ধুয়ে দিতে হয়, চুল শ্যাম্পু করা থেকে শুরু করে আঁচড়ানো, তেল দেওয়া সবটা আমার করতে হয়। আমি মারা গেলে আমার এতিম মেয়েটার খেয়াল রাখিস আব্বাজান, সারা জীবন মেয়েটাকে আগলে রাখিস। পরাগ ভাই হাতের উল্টো পিঠ দিয়ে চোখের পানি মুছে নেন। ভাঙা গলায় বলেন, তোমাকে একটা কথা জানানো হয়নি পপি, আমি পাপড়িকে বিয়ে করেছি, পাপড়ি আমার বিবাহিত স্ত্রী, তুমি টেনশন করো না, আমি পাপড়ির খেয়াল রাখবো। পরাগ ভাইয়ের কথা মায়ের কান অবধি পৌঁছায় কি না জানি না, কিন্তু মায়ের শ্বাস চলাচল বন্ধ হয়ে যায়। মা চিরদিনের মতো আমাকে ছেড়ে চলে যান। তখন পরাগ ভাই আমার হাত দুটো এমনভাবে আঁকড়ে ধরেছিলেন, আমি ভেবেছিলাম তিনি হয়তো সারা জীবন আমার হাত দুটো এভাবেই ধরে রাখবেন। এরপর বাবা মায়ের দাফন কাফনের সময় সবাই বলার পরেও যখন আমি কান্না করতে পারিনি, তখন পরাগ ভাই আমার সামনে এসে দাঁড়ান। আমি তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করেছিলাম। সেদিন আমার কান্নায় গাছের পাতাও যেন ঝরে পড়েছিল। পরাগ ভাই তখন আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছিলেন, আশ্বাস দিয়ে বলেছিলেন, তোর কিছু হবে না, আমি আছি তো। কিন্তু না, পরাগ ভাই সেদিন আমাকে মিথ্যা আশ্বাস দিয়েছিলেন। আমি আছি তো, এই কথাটা শুধু তার ঠোঁটে ছিল, হৃদয় নয়। তিনি আমার ভেতর বাহির কোথাও নেই, কোথাও না। সেই অভিশপ্ত দিনটার কথা মনে পড়তেই আমার চোখের কোণে জল জমে, বুকের ভেতর হাহাকার করে ওঠে। পরাগ ভাই আমার দিকে এগিয়ে আসেন, উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করেন, তুই ঠিক আছিস?
পরাগ ভাইয়ের প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করলাম না আমি, তার থেকে মুখ ফিরিয়ে নিলাম। তিনি পুনরায় বললেন, তোকে কিছু জিজ্ঞেস করেছি পাপড়ি? আমি কিছু বলার আগেই পেছন থেকে মেইলি কণ্ঠ ভেসে আসে, তোমার বোনের কিছু হয়নি পরাগ, তুমি অযথা নিজের কাজ ফেলে এত দূরে ছুটে এসেছো। পরিচিত কণ্ঠস্বর শুনে দরজার দিকে দৃষ্টি ঘুরিয়ে দেখি সোনেরা ম্যাম দাঁড়িয়ে রয়েছেন। তার কথায় যতটুকু বুঝতে পারলাম পরাগ ভাই কলেজে ছিলেন না, আমার কথা শুনে ছুটে এসেছেন। আরও একটা ব্যাপার নোটিশ করলাম, পরাগ ভাই এভাবে ছুটে আসাতে সোনেরা ম্যাম খুশি হননি। অবশ্য খুশি না হবারই কথা, আজ বাদে কাল তাদের বিয়ে, এখন কত কাজ তাদের, কাজ ফেলে পরাগ ভাইয়ের ছুটে আসাটা একদম উচিত হয়নি। সোনেরা ম্যাম এগিয়ে এসে পরাগ ভাইয়ের কবজি চেপে ধরলেন, শান্ত স্বরে বললেন, আরে বাবা, তোমার বোন ঠিক আছে, সেরকম কিছু হয়নি, জাস্ট একটু সেন্সলেস হয়ে গিয়েছে, এতে এত প্যানিক করার কিছু নেই, তুমি চলো তো, বাবা ডেকেছেন আমাদের। পরাগ ভাই এক ঝটকায় সোনারা ম্যামের হাত ছাড়িয়ে দিলেন, গম্ভীর গলায় বললেন, পাপড়ি আমার বোন নয়।